আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন ইউক্রেন স্পাইডার ওয়েব অপারেশনের মাধ্যমে রাশিয়ার 41টি যুদ্ধ বিমান বা বোমারু বিমান ধ্বংস করেছে। এর মধ্যে কিছু বিমান পুরোপুরি ধ্বংস হয়েছে, কিছু বিমান যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশ্লেষকরা বলছেন যে এটি ইউক্রেনের সবচেয়ে বড় ভুল, আবার কেউ কেউ বলছেন এটি রাশিয়ার সবচেয়ে বড় ক্ষতি। দুটো কথাই কিন্তু সত্যি। ইউক্রেনের সবচেয়ে বড় ভুল, কারণ রাশিয়া এখন পুরো শক্তি দিয়ে ইউক্রেনে আক্রমণ করবে। আর সবচেয়ে বড় ক্ষতি রাশিয়ার, কারণ এই বোমারু বিমানগুলো রাশিয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। এগুলোর ধ্বংস হওয়া আসলেই রাশিয়ার জন্য অপূরণীয় একটা ক্ষতি বয়ে নিয়ে আসছে। এই বিমানগুলোকে বলা হয় স্ট্র্যাটেজিক বোম্বার বা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বিমান। Tu-95, Tu-160 বা Tu-22 এর মতো এই বিমানগুলো দিয়ে যে কোনো একটা বিমান দিয়ে একটা শহরকে পুরো ধ্বংস করে দেওয়া যাবে, কারণ এই বিমানগুলো একসাথে অনেকগুলো বোমা এবং মিসাইল বহন করতে পারে। এই জন্যই এগুলোকে বলা হয় স্ট্র্যাটেজিক বোম্বার। তাহলে বুঝতেই পারছেন যে এই বিমানগুলো রাশিয়ার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং রাশিয়া এইটার প্রতিশোধ অনেক কঠিনভাবে নিতে যাচ্ছে। রাশিয়ান সিকিউরিটি কাউন্সিলের deputy chairman Dmitry Medvedev already বলেছেন যে এটার প্রতিশোধ নেওয়া হবে নির্দয়ভাবে, মার্সিলেসলি প্রতিশোধ নেওয়া হবে এবং এটার সাথে যারা সম্পৃক্ত ছিল তাদের সবাইকে শেষ করে দেওয়া হবে, এটার সাথে রিলেটেড সব কিছুকে ধ্বংস করে দেওয়া হবে। Russian president Vladimir Putin already Oreshnik missile মোতায়েনের জন্য নির্দেশ দিয়েছেন। তার নির্দেশ অনুযায়ী ওরেশনিক মিসাইল বেলারুশে মোতায়েন করা হয়েছে এবং যে কোনো সময় ওরেশনিক মিসাইল ইউক্রেনে আঘাত করবে। আপনারা জানেন ওরেশনিক মিসাইল হচ্ছে এমন একটি মিসাইল যেটিকে ঠেকানোর মতো কোনো প্রযুক্তি ইউক্রেনের নাই, এমনকি কোনো পশ্চিমা দেশের নাই। নিরাপত্তা বিশ্লেষকরা এই ঘটনাকে রাশিয়ান পার্ল হারবার বলে আখ্যায়িত করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান পার্ল হারবারে অ্যাটাক করে আমেরিকার যুদ্ধজাহাজ এবং যুদ্ধ বিমানগুলোকে ডুবিয়ে দেয় এবং যার ফলশ্রুতিতে আমেরিকা এক পর্যায়ে জাপানে পারমাণবিক বোমা হামলা করে। এখন দেখার বিষয় হচ্ছে ইউক্রেনের এই আক্রমণের বিপরীতে রাশিয়া কী ধরনের হামলা করে। ওরেশনিক মিসাইল দিয়ে কি রাশিয়া কোনো ধরনের পারমাণবিক বোমা ব্যবহার করবে, নাকি যে কোনো কনভেনশনাল বোমা দিয়ে আক্রমণ করবে? ডিয়ার ভিউয়ার, আপনি কি ভাবছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।